প্রাক্তন কংগ্রেস আইনজীবী কৌস্তভ বাগচি এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিজেপিতে যোগদান করার বিষয়টিকে সম্পূর্ণভাবে সমর্থন জানাচ্ছেন সাধারণ জনগণ। অন্যদিকে তৃণমূলের প্রাক্তন বিধায়ক তাপস রায়ের বিজেপিতে যোগদান করার বিষয়টি নিয়ে সাধারণ জনগণের মধ্যে আশঙ্কা তৈরি হচ্ছে। আবারও দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে তৃণমূলের ভোট কুশলী পিকে নতুন কোনো চাল চালছে না তো? কেননা আমরা সকলেই জানি একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে রাজীব বন্দ্যোপাধ্যায়ের মতো নেতা নেত্রীদেরকে বিজেপিতে নেওয়ার জন্য একুশের বিধানসভা নির্বাচনী ফলাফলে বিজেপির কী পরিণাম হয়েছিল। তবে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে এই মুহূর্তে বিজেপি যেন আর কোনোভাবে তাপস রায়ের মতো তৃণমূলের নেতা নেত্রীদেরকে দলে না নেয়, তবেই সাধারণ জনগণের মনে বিজেপি সম্পর্কে একটা বিশ্বাস জন্মাবে। এর পাশাপাশি এই মুহূর্তে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে বিজেপি তাপস রায়ের মতো যে সমস্ত তৃণমূলের নেতা নেত্রীদেরকে দলে নিয়েছে, তাদেরকে যেন কোনোভাবে চব্বিশের লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের কোনো লোকসভা কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী না করে। ঠিক এই কথাটাই এখন পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সাধারণ জনগণই বলছেন।